জাকির ভাই মনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দরবেশের হাট একটা মসজিদের কাজ করে গেছি, আমি আসি নাই, মিস্ত্রিরা করে গেছে। এই যে আপনার সম্ভবত এটা ইটালিয়ান না হয় নরওয়ে, না হলে মানে আপনার তুর্কিস্তান, এরকম আর কি, পাথর দিয়ে করা। এটা হচ্ছে পিলারের গোড়ানি করা, দেখার মতো। ঈদের আগে এটা ফিনিশিং দিয়ে গেছে, তো আমি তখন আসতে পারি নাই, তো এই জন্য এখন ভিডিও করে নিচ্ছে আর কি। এখানে ভিতরেও সিঁড়ি আছে একটা, এই যে দুই তলায় উঠতে। অবশ্য সন্ধ্যা লেগে গেছে তো লাইটের আলো নাই, তারপর যতটুকু সুন্দর লাগে। এখনো রেলিং লাগানো হয় নাই, রেলিং এর কাজটাও করার জন্য লোক আইবে, হয়তো দু চার দিনের ভিতরে আসবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো দেই।
না আমি আমি তো কইলাম মাগরিবের আগে হোক আর মাগরিবের পর পরই হোক আমি পৌঁছাবো।
হ্যাঁ, না, আমি ওরা ফোন আচ্ছা একটা জিনিস বুঝতে পারতেছি না যে এগুলা তখন কিন্তু সাধু ছিল, হ্যাঁ, এখন লাভ হলো।
হুম।